হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে। আজকে ফ্রাইডে, আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম Shajano Apur Songshar channel থেকে। তো আজকে ভিডিওতে আবার একটু বৃষ্টি প্রীতমকে নিয়ে কথা বলবো না, আমি ওর আগের পাস্ট নিয়ে কথা বলবো না, এর আগেও খুব একটা আমি বলতে চাইনি। জাস্ট ওকে মানে দর্শকদের মানে আরেকটু যারা অনেকেই তো বুঝতে পারছে না যে কার সম্পর্কে, সেটা জানানোর জন্য আমি কিছু আগের কথা বলেছিলাম। আগের কথা আমি লিস্ট ইন্টারেস্টেড, ওর আগের লাইফ কীরকম ছিল, পাস্ট is past, সেটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি এখনকার ভিডিও নিয়ে আমি অবশ্য করে কিছু কথা বলবো। তো ভালো হয়ে গেল বৃষ্টি, কিন্তু এত নেগেটিভ কমেন্টস কেন? এবং সেই কমেন্টসগুলো আমরা দেখতে পাচ্ছি না। প্রীতম তুমিই বলছো, আজকে অবজেকশন আমার তোমাকে নিয়ে না, বৃষ্টিকে নিয়ে নয়, বৃষ্টিকে নিয়ে না, আজকে তোমাকে নিয়ে। তুমি যে ভিডিওতে উত্তরগুলো দিচ্ছ, নেগেটিভ কমেন্ট কোথায়? আমি তো দেখতে পাইনি, আমি তো দেখতে পাচ্ছি না। তোমার ভিডিও দেওয়ার সাথে সাথেই তো দেখছি। তাহলে সেগুলো কি কথা? সেগুলো কি পাড়ার আশেপাশে কথা? তোমার রিলেটিভের কথা? রিলেটিভদের কথা তুমি বলছো? রিলেটিভরা বৃষ্টিকে দেখে হিংসা করে না? বৃষ্টিকে দেখে হিংসা করার মতো মনে হয় না আমার কিছু আছে। বৃষ্টিকে দেখে কষ্ট হয়, বৃষ্টিকে দেখে ভালোবাসতে ইচ্ছে করে, বৃষ্টিকে দেখে হিংসে হওয়ার মতো জানি না কারা হিংসে করছে, কারণ হিংসে করার মতো লাইফ কিন্তু বৃষ্টির নয়। কাকে দেখে, কাদের দেখে হিংসেটা হয় বলো তো? প্রচণ্ড ভালো লাইফস্টাইল, একদম স্মুথ লাইফস্টাইল, সুন্দর সুষ্ঠুভাবে লাইফস্টাইল যেগুলো যারা করে তাদেরকে দেখে হয়তো অনেকের হিংসে হয় যে ইস আমি এরকম করতে পারছি না, ও এরকম করছে। কিন্তু বৃষ্টির লাইফস্টাইলটা, বৃষ্টির যে লাইফস্টাইলটা লিড করে সেটা দেখে হিংসে হওয়ার মতো আমার মনে হয় না আছে। তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো, তুমি বলো কালকে তোমার ভিডিও থেকে এই অ্যান্সারটা আমি পেয়েছি। তুমি শুরুতেই বলেছিলে, যখনই তুমি ভয়েস দাও তুমি এই কথাগুলো বলো যে তুমি অনেকেই বৃষ্টিকে খারাপ কথা বলে। কেন প্রীতম কন্ট্রোভার্সি ছাড়া ভিডিও কেন দিচ্ছ না? কেন কন্ট্রোভার্সির মধ্যে পড়তে হচ্ছে? তোমার এত সুন্দর একটা সংসার, বৃষ্টি একটি অসুস্থ মেয়ে, কেন কন্ট্রোভার্সির মধ্যে তোমাকে পড়তে হবে বলো তো? কন্ট্রোভার্সি কেন টাইটেল তুমি কেন টাইটেলে তুমি দিচ্ছ, কেন করছো এরকম? বুঝতে পারছি না কিছু, কি চাইছো? চ্যানেলটা কিন্তু মানে বৃষ্টি শুরু করেছিল এবং খুব সুন্দর ভিডিওগুলো দিত, কিন্তু সেভাবে দর্শকদের কাছে ভালোবাসা পায়নি। যখনই তুমি এরকম কন্ট্রোভার্সিয়াল টাইটেল করছো, নিজের পক্ষে আমরা যারা কন্ট্রোভার্সি করছি তাদের জন্য, তাদের এখান থেকে 10টা 20টা ভিউয়ার্স হলেও তোমাদের ওখানে আশা করি যাচ্ছে। এবং এটাই নিয়ম, এটাই নিয়ম জগতে। যত সমালোচিত, যত আলোচিত, তত কিন্তু মানে তাকে লোকের সেই তারা পরিচিতি পায় বেশি, সে যেভাবেই হোক। তো বৃষ্টি প্রীতমকে নিয়ে কি বলবো, আগের কথা আমি কিছু বলছি না, বলবো না। বিভিন্ন রকমের ভিউয়ার্স যারা বৃষ্টিদের ভালোবাসে, আবার অনেকে মানে ভালোবাসলেও ওদের পুরোটা মেনে নিতে পারছে না, তারা বিভিন্ন রকমভাবে প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে। কেউ তাদেরটা প্রতিষ্ঠিত করতে চাইছে যে এটাই ঠিক, কেউ আবার বলছে না আমি যেটা বলছি সেটাই ঠিক। তো কার কথা আমরা বিশ্বাস করবো, কার কথা আমরা নেব বলো ভিউয়ার্স? কার আমরাও তো পাজল হয়ে যাচ্ছি। আমরা ভিডিওতে দেখছি, অনেক কিছুই দেখছি, অনেক কিছু বলতে চাইছি, অনেক কিছু বলতে পারছি না। না, কোনো নেগেটিভ ওয়ে না, বৃষ্টিকে নিয়ে কোনো নেগেটিভ কথা নয়।
অনেকেই যে কেন কেন থাম্বনেল দেখে এরকম ভুলভাল ভেবে চলেছো এবং তারা কোথায় পালিয়ে যাও, আশা করি তারা দেখছো, আশা করি তারা ভিডিওগুলো দেখছো এবং দেখে কথা বলছো। আজকে নিশ্চয়ই ভিডিওটা দেখছো। তারা কোথায় কোন নেগেটিভ কথা বৃষ্টিকে নিয়ে আমাকে বলতে দেখেছো, I don't know. অনেকে বলা হতো, অনেকে বলছে ওদের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলছেন কেন? আরে পার্সোনাল লাইফটাকে তো ওরাই সোশ্যাল করছে, সোশ্যাল মিডিয়াতে আছে, ডেলি লাইফস্টাইল ব্লগার, ওরা লাইফস্টাইল ব্লগার, ওরা ওদের পার্সোনাল লাইফটাকে ওয়াইটিতে দিচ্ছে এবং সেখান থেকে ভিউজ পাচ্ছে, সেই দিয়ে সেখান থেকে ওরা আর্ন করছে। পার্সোনাল কোথায়? আমরা কি ওদের পাড়ায় গিয়ে ওদের খবর টেনে এনে এখানে বলছি? না তো, এটা একটা প্ল্যাটফর্ম যেখানে ওরাও কাজ করছে, যেখানে আমরাও কাজ করছি। ওরা এবং অন্যান্য ব্লগাররা এখানে এসে ওদের লাইফস্টাইল দেখাচ্ছে, আমরা সেই নিয়ে কথা বলছি। এত আনপ্রফেশনাল, আনম্যাচিউর কথাবার্তা এখানে কেন বলছো তোমরা ভিউয়ার্সরা? পার্সোনাল লাইফ ওদের কোথায়? ওরা পুরো পুরো দেখাচ্ছে, যেটুকু দেখাচ্ছে আমরা তার মধ্যেই বলছি। যেটা দেখিয়েছে বলতে পারবে যে একটা বাজে একটা পাড়ার থেকে নিয়ে খবর এসেছে, সেই সুযোগও কিন্তু আসছে, সেই সুযোগ অনেক আসছে। আজকে বলছি না সমস্ত কিছু, আগের কথা পরের কথা, সেই সুযোগ আমার কাছে আসছে, কিন্তু আমি সেটা কেন নেব? আমি ভিডিওতে যেটা দেখব এই প্ল্যাটফর্মে ওরাও বলছে, আমরাও সেটা নিয়ে কথা বলছি। তো সেই হিসেব মতো এই যে নতুন ফ্ল্যাটটা নিয়ে অনেকেই পাজল করছে, না এটা পুরনো ফ্ল্যাট, না এটা আগের ফ্ল্যাট, কিন্তু আমার এখনও মনে হয় আমি আমার জায়গা থেকে কিন্তু ঠিক, এবং অনেক ক্রিয়েটাররা আমার এই মুখের কথাটা নিয়েই কিন্তু তারাও কিন্তু ঠিক মনে করছে। তো আমি যদি ভুল হতাম নিশ্চয়ই তারাও বলতো না। এবং আমি জানি এটা সেই কাকার ফ্ল্যাট। এখন কাকা ওদেরকে কোনোভাবে দিয়েছে কি না, শেয়ারে দিয়েছে কি না, বা ভাড়া দিয়েছে কি না, এটা কেন ক্লিয়ার না করলে আমরা কি করে বুঝবো? আর প্রীতমের একটা কথা বলি, প্রীতম এত কমেন্টে রিপ্লাই দিচ্ছে নাকি ওকে এইসব কমেন্ট করছে জানি না কোথায় সেই কমেন্টগুলো, যে কে বলছে মানে বৃষ্টির খারাপ চাইছে কেউ। আমি কিন্তু এখন অবধি বৃষ্টির খারাপ চেয়ে ওদের কমেন্ট বক্সে কোনো কমেন্টস আমি অন্তত দেখিনি, জানি না ও রিমুভ করেছে কি না। যদি কেউ করে এটা খুবই বাজে কাজ, খুবই খুবই জঘন্য নোংরাতর কাজ। বৃষ্টিকে নিয়ে যদি কেউ নেগেটিভ ওয়েতে কমেন্ট করে, নেগেটিভ ওয়েতে না, লোকেদের কিছু ডাউট আছে সেটা ক্লিয়ার করতে পারে না। যারা ভালোবাসছে, ভিউজ দিচ্ছে, লাখ লাখ ভিউজ হচ্ছে এখন, তারা জিজ্ঞাসা করবে না? তাহলে কমেন্ট বক্সটা ওপেন রাখা কেন? তাহলে কমেন্ট বক্স বন্ধ করতে হবে কি, তাই তো? কমেন্ট বক্সে তো জিজ্ঞাসা করবে, আর কেউ তো খারাপ কিছু জিজ্ঞাসা করছে না প্রীতম তোমাকে। অসুখ নিয়ে যারা জিজ্ঞাসা করছে তুমি সেখানে রিপ্লাই না দিচ্ছ, আমার তাতে কোনো দরকার নেই যাওয়ার। কারণ বৃষ্টি, আমার মনে হয় বৃষ্টি ভিডিওগুলো দেখে, তুমি যতই বলো ও কিছু জানে না, কিন্তু ওর কানে আসবে ভাই। ওইটুকুনি ঘরের মধ্যে এত চর্চিত হচ্ছে ভিডিও নিয়ে সমস্ত কিছু, প্লাস শিলিগুড়িতে অনেকে ওর সঙ্গে দেখা করতে গিয়ে তারা আলোচনা করেছে যে নেগেটিভ কমেন্ট নিয়ে, সেটা বৃষ্টির কানে গেছে। সেই কিউরিসিটিতে কেউ কিন্তু দেখতেই পারে কমেন্ট বক্স। যেহেতু যারা ওয়াইটিতে আছে তাদের কমেন্ট বক্সের একটা নেশা, জানো তো, যারাই ওয়াইটিতে কাজ করে, আমরা বলো ব্লগাররা বলো, কমেন্ট বক্স একটা নেশার মতো। সেই কমেন্ট বক্স নিশ্চয়ই বৃষ্টির চোখে পড়ছে। সেক্ষেত্রে ও যদি অসুখের কথাটা না বলে ঠিক আছে, কিন্তু এই থাম্বনেলগুলো যে একটা ভয়ানক ভয়ানক থাম্বনেল দিচ্ছ প্রীতম, কষ্ট লাগে দেখে, ওগুলো তো বৃষ্টি দেখছে, আমার তো মনে হয় বৃষ্টির সঙ্গে আলোচনা করে নিশ্চয়ই করছো, সেগুলো কিন্তু অনেক ভিউয়ার্সরা খুব কষ্ট পাচ্ছে। মানে ভয়ানক থাম্বনেল, তুমি কম্পিউটারে এডিট করো এবং খুব সুন্দর এডিট করো, মানে এডিটিংয়ের ইয়ে, যেহেতু শিক্ষিত ছেলে, পড়াশুনো জানা ছেলের মধ্যে তো এই ট্যালেন্টটা থাকবেই, প্লাস সময়টাও আছে, সময়টাও একটা বিশাল ম্যাটার করে। থাম্বনেল আমরাও হয়তো চেষ্টা করলে আমরা ওই পেছনে দেখতেই পাচ্ছ কম্পিউটার আছে, চেষ্টা করতে পারি, কিন্তু সেই টাইমটা নেই, এখন তো বাড়িতে আছি, সেই টাইমটা নেই। তো তোমার যখন এটা একটা বিগ প্রফেশনাল, এটাই তোমার মেন প্রফেশন এখন যা দেখা যাচ্ছে এটাই তোমার মানে মেন প্রফেশন, এটার পিছনে তুমি খাটছো, সময় দিচ্ছ, সব ঠিক আছে, কিন্তু কমেন্ট বক্সের অ্যান্সার দেওয়াটাও কিন্তু তোমার একটা দায়িত্বর মধ্যে পড়ে। যেখানে মানে কমেন্টসের প্রতিটা কমেন্টসে তোমার এই ফ্ল্যাটটা নিয়ে, যেখানে তুমি বলেছো না যে আমার বাড়ি আমি মডুলার কিচেন বানাবো, সেখানে এত বাড়ি নিয়ে কমেন্টস আসছে, প্রীতম তোমার কি চোখে পড়ছে না? চোখে তো পড়ছে নিশ্চয়ই, তাহলে এড়াচ্ছ কেন? বা যখনই তুমি যে জিনিসটাকে এড়িয়ে যাবে না, তখনই কিন্তু লোকেদের মনে একটা কোশ্চেন আসবে, তখনই একটা কোশ্চেন আসবে। তুমি খুব ভালো ছেলে, তোমরা সুখে থাকো, ভালো থাকো, সব কিছু ভালো, কিন্তু একটু ক্লিয়ার করে দিতেই পারো। এত কিছু যখন বলছো, এত হিস্ট্রি তোমাদের জীবনে, এত কষ্ট, এত স্ট্রাগল, সমস্ত কিছু বলে ফেলেছো, কষ্ট লেগেছে, হ্যাঁ, তাহলে এই সামান্য বাড়ির কথাটা যদি একটু বলে দাও তাহলে তো আর এত তোলপাড় হয় না। আজকে দেখো প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে এবং পুরো পজিটিভ ওয়েতেই হচ্ছে। আমি এখনও পর্যন্ত প্রীতমকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি আমার চোখে কিন্তু পড়েনি। এবং এই যে আজকে কি আমি নেগেটিভ ওয়েতে বলছি? একেবারেই না, কোনো নেগেটিভ ওয়েতে বলছি না। মিষ্টি ভালো থাকুক, বাচ্চাটা ভালো থাকুক, বাচ্চাটা দুষ্টু হয়ে গেছে হবেই, এক তো মামা বাড়ি এসছে, মামা বাড়ির আদর যে সব থেকে বেশি, প্লাস এখন পড়াশুনোও নেই, প্লাস আদর তো আছে, বাবা মা যথেষ্ট ভালোবাসে, বাবার আদরে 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 বাদর হবেই, কিন্তু খুব ইন্টেলিজেন্ট ছেলে, কথাবার্তাগুলো এত মিষ্টি, ভালো লাগে বেশ, সমস্ত কিছু ভালো লাগে। তো প্রীতমের এই বাড়ি নিয়ে আমার মনে হয় রিপ্লাইটা দেওয়া উচিত, এবার পুরোটাই তোমার উপরে। আর কালকে খাবার দাবার আসলো, বৃষ্টি খাবার দাবার বেড়ে দিল, খুব ভালো লাগলো, একদম নর্মাল, বেশ ভালো লাগছে, নর্মালি হয়ে যাক, এখানে কোনো নাটকীয়তা না, নাটক অভিনয় অ্যাক্টিং মানে ইয়ে কিচ্ছু দরকার নেই, ছল চাতুর কিচ্ছু দরকার নেই, শুধু চাই ও ভালো হয়ে থাকুক, অবশ্য করেই চাই। কিন্তু যেটা ভিউয়ারদের প্রশ্ন, প্রচুর ভিউয়ার্স, আমরা পাগল হয়ে যাচ্ছি পুরো, মানে আমি পাগল হয়ে যাচ্ছি, কার কথা নেব, এই দেখছি এক কমেন্ট, এই দেখছি আরেক কমেন্ট, সবাই বলছে যে যতটা না ততটা বাড়াবাড়ি করছো। এই কথাগুলো তোমাদের কেন শুনতে হবে? অ্যাকচুয়ালি তোমাদের তো দোষ নয়, এটাই তো ওয়াইটিতে প্রচলিত, এটাই ওয়াইটিতে প্রচলিত যে যতটা হচ্ছে না হচ্ছে তার থেকে বেশি। দেখো আজকে এই যে রিমি রমার কথা বলছি, মেয়েটা একদম স্বচ্ছ একটা সুন্দর ব্লগ দিচ্ছে, সমানে মানে মানে কোনো কিছু রাগঢাক নেই, পুরো পরিষ্কার করে এই বাচ্চা ওই বাচ্চা সেই বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট কীভাবে বিএমটি হয়েছে পুরো পরিষ্কার ক্লিয়ার করে এভরিথিং, ভিতরকার খবরটাও কিন্তু দিচ্ছে। কি দিচ্ছে? একটা মেসেজ। তোমরা ওয়াইটিতে কাজ করো তো, তোমাদের যেহেতু বড় বড় চ্যানেল থেকে মানুষ একটা মেসেজ দেখবে, আমরা কিছু হলেই দেখি তো ইউটিউবে সার্চ করি তো ঘরে একটা পোকামাকড়, এই দেখি তো এই পোকাটা কী করে মারতে হয়, দেখি তো একটু, এই তো আমার ঘরে কি রান্নাঘরে কি দেখলাম এক ছোটো ছোটো একটু লাল লাল পোকা, মেয়ে বলছে ওয়াইটিতে একটু সার্চ করে দেখি তো, এই ফটো নিয়ে দেখি তো, তো ওয়াইটিতে সার্চ করতে দেখ। সেরকম তোমার বৃষ্টির কি অসুখ হয়েছে সেটা তুমি যদি একটা সুন্দর মেসেজ দাও যে এইরকম ট্রিটমেন্টে এরকম ভালো হয়েছে, নেক্সট আমরা এখানে ট্রিটমেন্ট করব, তোমরাও আসতে পারো, এগুলোই ভালো লাগে যেটা এই রূপা করছে। কন্টিনিউয়াস ও কিন্তু মেসেজ দিচ্ছে, এই হয় ওই হয়, এই ডাক্তারকে দেখাতে হয়, এখানে আসলে ওখানে ইঞ্জেকশন দিতে হয়, এখানে গেলে এই ট্রিটমেন্ট করতে হয়, যেখানে প্রিয়াও আমাদের পুরো দমে লুকাচ্ছে। এই যে প্রিয়া আজকে একটা এরকম ট্রিটমেন্ট করে সাকসেস হলো, ও কি একবার মেসেজটা দিতে পারতো না? ওর মতো তো অনেকেই আছে, অনেকেই আছে এরকম একটা মানে মানে অসুস্থ বাচ্চা বা নিজে থ্যালাসেমিয়া ক্যারিয়ার, হাজব্যান্ড ক্যারিয়ার, তারাও ওখানে যাবে। এবং <clears throat> এই সংক্রান্ত একটা মেসেজ কালকেও খুশির খবরের সাথে সাথে, জানি না পরে দেবে কি না, এটা কি দেওয়া উচিত না? তোমরা যখন সোশ্যাল মিডিয়াতে আছো, লাখ লাখ ভিউয়ার্স তাকিয়ে আছে, আজকে বৃষ্টির অসুখ, বৃষ্টির অনেক রকমের মাথার প্রবলেম, পেটের প্রবলেম, সমস্ত রকম প্রবলেম আছে। কমেন্টগুলো আমি আর পড়লাম না, এমনি কথা বললেই লোকেরা ভুল বুঝছে। কমেন্টগুলো যা এসছে আমার কাছে, মানে সত্যি মানে কি বলবো আর তোমাদের। অনেকের প্রশ্ন, কেউ কিন্তু নেগেটিভ কথা বলছে না একদমই, অনেকে প্রশ্ন করছে, দিদি এটা বলুন তো এটা হতে পারে, দিদি ওটা বলুন তো ওটা হতে পারে। আমি কমেন্টগুলো রেখে দিচ্ছি, আমি কিচ্ছু পড়ছি না। তারা তোমাদের ভালোবাসে, ভালোবেসে জানতে চাইছে আমাদের কাছে, যখন তুমি কোনো রিপ্লাই দিচ্ছ না, তোমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভয় করছে কেন জানো? একজন যদি কিছু এই ধরনের কোশ্চেন করে, 10 জন লোক না তাকে বাজে কথা বলে যে আপনি কেন বাজে কথা বলছেন। মানুষ তো সোজা জিনিসটা সোজা দেখে না, সোজা মানেই হচ্ছে তাকে ব্যাকা দেখবে, নিজেদের ডিপ্রেশন ভাগানো সরানোর জন্য। তোমার কাছে ফ্ল্যাট সম্পর্কে জানতে চাইছে, অসুস্থতা সম্পর্কে তুমি ডিটেলস না বলো, কিন্তু কী ট্রিটমেন্টেও ভালো হচ্ছে, কি করছে সেটা দেখালে ভালো হয় আমাদের। জানি না এরপরে তুমি কি কি কথা বলবে। প্রত্যেক দিনই আশা করে করে তোমার চ্যানেলে ভিজিট করছে লাখ লাখ ভিউয়ার্স, এবং আমরাও মানে লাভ দিয়ে পড়ছি যে আজকে বুঝি অন্যরকম কিছু জানতে পারবো, কিন্তু না, সেরকম কিছু যদি মানে ইনফরমেশান আর কি, ভালো ইনফরমেশান কিছু দেওয়া হচ্ছে না, তো সেক্ষেত্রে মানুষের ধৈর্যটাও কিন্তু মানে মানে ধরে রাখাও কিন্তু একটা বিশাল কাজ। একদিন দুদিন তিন দিন, এই যে এনবি ব্লগের নিবেদিতাকে নিয়ে এত তোলপাড়, আজকে দেখো ওর হাজব্যান্ড ভিডিও দিচ্ছে, কেউ যাই না, কেউ পাত্তাই দেয় না। তো সেরকম বলছি আমি যে ভিউজটা যদি ধরে রাখতে চাও তাহলে একদম খোলাখুলি ওপেনলি সমস্ত কিছু করলে মনে হয় বেটার হয়। কারণ ভিউয়ার্সরা তো এখানে ভাববে দূর তোমার চ্যানেলে দেখছি আর কেন বসে থাকবো, অন্য চ্যানেলে চলে যাই। এই যে চলে যাওয়াটা, তাতে কি হয়, তোমাদের অনেক লস হয়। পজিটিভ নেগেটিভ যে কোনো ভিউয়ার্স তোমাদের জন্য এখন লক্ষ্মী। চ্যানেলটা এত এইরকম সুন্দর জায়গায় এসছে, দুদিন পরে প্লে বাটন পাবে, আমরা খুব চাই। যেটা তুমি ওখানে বলেছিলে বৃষ্টি আনন্দ করতে পারছে না, আশা করি এই ফ্ল্যাটে প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করবে এবং এই ফ্ল্যাটে আসবে, তোমরা খুব সুন্দর করে আনন্দ করবে, সমস্ত কিছু ঠিক আছে। কিন্তু কমেন্ট বক্সে যে রিপ্লাই তুমি দাও এবং তুমি মানে রেগুলার একটা কন্ট্রোভার্সি ছোঁয়া কিন্তু তুমি তোমার ভিডিওতে দিচ্ছই দিচ্ছই, এবং এটাই নিয়ম। তুমিও জেনে গেছো যে ভিডিওতে সত্যি কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া না দিলে সেই চ্যানেলের সেভাবে ভিউজ এখনকার দিনে আর হচ্ছে না। সেটা আগে যারা দাঁড়িয়ে গেছে হয়েছে হয়েছে, তাদেরও এখন ভিউজ পড়ে গেছে। তো ফ্ল্যাটের ব্যাপারে একটা আপডেট তুমি অবশ্যই দিতে পারো। আশা করবো আজকের ভিডিওতে তুমি দেবে, দেখি তুমি কবে দাও। আর রইল বাকি ট্রিটমেন্ট, কী ট্রিটমেন্ট চলছে একটু যদি হিংস দিয়ে যাও, অন্যান্য পেশেন্টদের জন্য এটা খুব ভালো, তারাও মুখিয়ে থাকে। অনেকে তোমার কমেন্ট বক্সে লিখছে তাদেরও এরকম প্রবলেম, বিভিন্ন রকমের অসুস্থতা, তুমি যেটা মিন করতে চাইছো সেরকমই মিন করে অনেকেই লিখছে যে একটু বলবেন কি মানে অসুখটা বা কিছু, তারাও আশা করে থাকে। এটুকু বলে দিলেই ভিউয়ার্সরা খুব খুশি হয়। এই আর রইল বাকি, হ্যাঁ মানে তোমাদের স্বাধীনতা, হ্যাঁ তোমরা স্বাধীন ভিউয়ার, স্বাধীন কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা তোমাদের মতো দাও, আমরা যেটুকু দেখবো আমাদের তো ভিউয়ার্সদের কোশ্চেনের অ্যান্সার আমাদের দিতেই হবে। তবে অনেকেরই কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারলাম না, এই মুহূর্তে দেওয়াটা ঠিক হবে না, কারণ প্রীতম যতক্ষণ না ঠিকঠাক করে বলছে। একজন জিজ্ঞাসা করেছে, ছোটো একটা কথা বলি, বৃষ্টির বয়স কত, আমি ঠিকঠাক মতো জানি না, কারণ সেটাও মনে হয় না কখনো বলা হয়েছে, তো আমি কি করে বলবো ওর কত বয়স, খুব একটা বেশি বয়স না, এটুকু জানি। সেটাই হচ্ছে আমাদের কথা। আজকে জানি না আজকে ভিডিওতে তুমি বলবে কি না, আশা করবো আজকে ভিডিওতে তুমি বাড়ি সংক্রান্ত কথাটা হয়তো একটুখানি হিংস দেবে, যেখানে ভিডিওতে তুমি দেখাচ্ছ বাড়িটা করছো, বাড়িটা সাজাচ্ছ, ভাড়া বাড়িতে কেউ সাজায় বলে মনে হয় না, বা অন্যের ফ্ল্যাটও কেউ এরকমভাবে কিছু করতে পারে কি না তাও জানি না। অনেকের প্রশ্ন যে এত ভালো ফ্ল্যাট থাকতে তাহলে শিলিগুড়ি কেন চলে গেছিলে, সেই প্রশ্নের উত্তর ওরা আগেই দিয়েছিল। মান অভিমান ত্যাগ, মানে মান অভিমান করেই ওরা দুর্গাপুর ছেড়েছিল, সেটা তো ওরা ভিডিওতে বলেই দিয়েছে। কিন্তু এখন ভিডিওতে এই ফ্ল্যাটটার কথা বলে দিলে খুব ভালো হয়। আর বৃষ্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আমরা তোমার মুখে তোমার থেকে ভিডিও দেখতে চাই, নর্মাল একটা লাইফ হোক, প্রীতম কাজে যাক, তুমি ভিডিও করো, আর সবসময় তোমার পাশে আছি, থাকবো। টাটা।